প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি ছাগলের বাজারে হাটের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি কদমতলী ঘাটাল টাঙ্গাইল। এখানে ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। প্রতি রবিবার দিন এই হাটে প্রচুর পরিমাণে গরু ছাগল মহিষ পাওয়া যায়। আজকে আমি আপনাদের এই যে আমি এই খাসির সম্পর্কে আপনাদের দামটা বলবো। ভাই, এটার দাম কত? হ্যালো ভাই, এটার দাম? ও দাম চাইছে 17,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এটা 16,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে, কম বেশি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। আর এই এটা একই দাম না, এটা 17,000 টাকা। প্রতিটারই অবশ্য তার চাওয়া দাম, তবে একটু কম বেশি রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানেও খাসি রয়েছে, দুইটা খাসি দাম চাইছে উনি এক একটা 12,000 টাকা করে, দুইটা 24,000 টাকা। তো 16,000 টাকা এটা ক্রেতা বলছে, তবে পাইকারি উনি দামটা হাঁকাচ্ছে 24,000 টাকা। এই যে আর একটা, এটাও 13,000 টাকা বলতেছে, কিন্তু উনি দাম চাইতেছে, দাম বলছে 9,000 টাকা এরকম। এই দুইটা 10,500 টাকা বললো, দুইটা 10,500 মানে 5,250 করে এই দুইটা, কিন্তু উনি দিল না। এই দুইটার দাম কত চাইতেছেন? দুইটা 14,000 চাইছে, কিন্তু 10,500 টাকা বললো, কিন্তু উনি দিতেছে না। দেখতে পাচ্ছেন যে দরদাম করতেছে, কিন্তু এখানে পাইকারেরা রয়েছে, পাইকাররাও বিভিন্ন গরু ছাগলের দাম টাম করে থাকে। আর পাইকারদের জন্যই এখানে প্রচুর পরিমাণে পাইকার রয়েছে। পাইকার উনি আসলে দাম করতেছে 10,500 টাকা, তো উনি 14,000 টাকা দাম হাঁকাচ্ছে। এই যে এখানে প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। খাসি খাসি কত করে কাকা? কত করে দাম চাইতেছেন? ও দুইটা 14,000 টাকা দাম চাইতেছে। অবশ্যই এটা বলার সুযোগ করেছে, এক একটা 7,000 টাকা করে উনি চাইতেছে। এখানে প্রচুর পরিমাণে দেখি আমি আরো কয়েকটা ছাগলের দাম একটু এখানে দেখতে পাচ্ছেন যে দেখি এটার দাম কত, কত এটার দাম কত?
এটার দাম কত? খাসি কত? এটা 11,000 টাকা বলছে। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে যে এখানে প্রচুর পরিমাণের ছাগল রয়েছে। এখানে যার যতটুকু যত সাইজে যে সাইজের খাসি কিনতে ইচ্ছুক তারা সেই সাইজের কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের লোক রয়েছে, প্রচুর পরিমাণে লোক রয়েছে। এই যে গরু, ছাগল, মহিষ এই হাটে উঠে প্রতি রবিবার দিন কদমতলী ঘাটাইল টাঙ্গাইল, কদমতলীর ঐতিহ্যবাহী হাট। এই যে এখানে ছাগল সারি সারি ভাবে রাখা রয়েছে।